গাছগুলা ভাঙ্গে একদম বিছনার মতো কইরা থুইছে। মাথাটা তো আমার পুরা হ্যাং হয়ে যাইতেছে। যেই দিনেই আসি খালি ওই দিনেই এই অবস্থা। আরে এটি কি ঘটনা? তো পেঁয়াজ এক জোড়া ছেলে মানুষের জুতা, আর এক জোড়া মহিলা মানুষের জুতা। মাথাটা তো পুরা নষ্ট, তাহলে তো ভেজাল আছে এই জায়গায়। ওই এটা কি রে? ওই এটা কি? আয় খারা, এই খারা খারা, আমি এটা কি দেখলাম না? সুজনটা সুজনটা ডাক দিতে হইব। এই সুজন, সুজন, এই তাড়াতাড়ি এদিকে তোর দাও।
ভাই কি হয়েছে? ভাই কি হয়েছে? ভাই হ্যাঁ কি হয়েছে?
এই দেখ, এক জোড়া সেরা মানুষের জুতা আর আরেক জোড়া সেরি মানুষের জুতা।
হ্যাঁ
ভাই আমি ভিতরে ঢুকছিলাম, ঢুকে যায় দিয়ে আমার ভুট্টা গাছ ভাঙ্গে অবস্থা খারাপ করে দিছে। ওরা মনে হয় ওই জায়গার মধ্যেই আছে। তুই একটা কাজ কর, তুই ওই সাইড দিয়ে যা, আমি এই সাইড দিয়ে যাই। আজকে আর যেমনি হোক ধরনই লাগবো। ওরা মেলা দিন ধরে আমার ভুট্টা গাছ ভাঙতাছে, জানোস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি এদিকে যান, আমি এদিকে যাইতেছি। দূরে দূরে ভুট্টা খেতের মধ্যে আছে মনে হয়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
চলুন চলুন চলুন, ধরতে হইব আজকে যেমনি হোক।
আচ্ছা যেমনি হোক আজকে ধরতেই হইব।
ভাই কেটে রে?